আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে চলে এসেছি ডায়মন্ড ওশান এন্ড গোল্ডে। আমাদের সাথে আছে আমাদের মাসুম ভাইয়া। মাসুম ভাইয়া আজকে আমাদেরকে এই যে সুন্দর সুন্দর পার্লের নেকলেস গুলো আছে সেগুলোর প্রাইসিং সম্পর্কে বলবে।
আসসালামু আলাইকুম।
কেউ যদি পার্লের মালা, পার্লের হচ্ছে কানের দুল, পার্লের আংটি, ইয়ার টপ এগুলো যদি কিনতে চান অবশ্যই কিন্তু ভাইয়ার শপে আসলে আপনারা কিন্তু পার্ল, অরিজিনাল পার্লের গয়নাগুলো পেয়ে যাবেন। তো আমি যদি একটু ট্রেতে শুরুতেই দেখাই, এই যে দেখেন এখানে অনেক সুন্দর সুন্দর পার্লের মালার কিন্তু কালেকশন এখানে আছে। আর যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে পার্লের কিন্তু সাইজ, ক্লিয়ারিটি এগুলোর উপর ডিপেন্ড করে প্রাইসিং হয়। আর আর এগুলোর কিন্তু সাইজ, তারপর হচ্ছে ক্লিয়ারিটি, এগুলোর উপরে যেহেতু দামটা বেসিক করে, তো একটা প্রাইস এক এক রকম, সাইজে সাইজে ভ্যারি করে। তো আপনারা সর্বনিম্ন পঁচিশশো টাকা হইলে একটা মালা কিনতে পারবেন আমাদের কাছ থেকে।
না, সর্বনিম্ন পনেরোশো টাকা,
পনেরোশো টাকা, আল্লাহ, পনেরোশো টাকায় মালা আছে। আমি দেখাচ্ছি সর্বনিম্ন।
একদম অরিজিনাল ন্যাচারাল
আমি যতটুকু জান জানছিলাম যে হয়তো পঁচিশশো টাকা হইতে পারে, কিন্তু না, ভাইয়াদের কাছে পনেরোশো টাকা অরিজিনাল মালা আছে। আপনাদের ছোট্ট সোনামণির বা আপনার শাড়ির সাথে পরার জন্য কিন্তু এই সুন্দর একটা পার্লের মালা কিন্তু আপনি নিয়ে নিতে পারেন। তো আমার বেবিও কিন্তু সবসময় পার্ল পরে, যত ছোট মানুষ পার্ল পরলে কিন্তু অনেক কিউট লাগে। আর এগুলো কিন্তু রিয়েল পার্ল।
রিয়েল পার্ল,
তো আর এটার সাথে যদি কানের দুল নেন পাঁচশো টাকা লাগবে। কানের দুলের আমাদের হিউজ কালেকশন আছে, এই দেখেন পাঁচশো টাকা করে জোড়া, পাঁচশো থেকে শুরু করে পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা তিন হাজার টাকাও জোড়া আছে কানের দুল। ওগুলো সাইজের উপর, বড় বড় মুক্তা যেগুলো সেগুলোর প্রাইসটা বেশি হবে। আর সর্বনিম্ন পাঁচশো টাকা। দেখেন এখানে আমাদের হোয়াইট পার্ল আছে, ক্রিম পার্ল আছে, আমাদের ব্ল্যাক পার্ল আছে, তারপর রাইস পার্ল আছে, সব ধরনের পার্লের কালেকশনই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর ব্রেসলেট যদি কেউ নিতে চান, আমি ভিডিও শুরুতে ভেঙে ভেঙেই বলে দিচ্ছি, ব্রেসলেট যদি কেউ নিতে চান তাহলে আপনারা সর্বনিম্ন বারোশো টাকা একটা ব্রেসলেট নিতে পারবেন। আমি আপনাদের জন্য আবার রিপিট করছি, যদি আপনারা সুন্দর একটা মালা নিতে চান, মালা নিলে সর্বনিম্ন আপনাদের পড়বে হচ্ছে পনেরোশো টাকা। কানের দুল যদি নেন আপনাদের সর্বনিম্ন প্রাইস পড়বে পাঁচশো টাকা এক জোড়া। আর যদি ব্রেসলেট নেন, এরকম শেপের একটা ব্রেসলেট আমার হাতে পড়তে পারবে, হেলদি পড়তে পারবে, হেলদি মানুষ পড়তে পারবে, এরকম পার্লের যে তাৎক্ষণিক বানি, আপনি যদি পার্ল পছন্দ করে দেন আমরা তাৎক্ষণিক সাইজের উপর দামটা হবে, কিন্তু এটা যদি নেন তাহলে পড়বে হচ্ছে বারোশো টাকা।
তাৎক্ষণিক বানিয়ে দেওয়া যাবে।
তো আশা করি আমি ক্লিয়ার। এখন আমি যেটা বলবো সেটা হচ্ছে কি জানেন, পার্ল যে আসল না নকল সেটা কিভাবে চিনবো সেটা আমরা মাসুম ভাইয়ের কাছ থেকে এখন জানবো। মাসুম ভাইয়া, পার্ল যে অরিজিনাল আপনার বৈশিষ্ট্যগুলো একটু বলেন ভাই, কারণ অনেকে পার্ল চিনে না,
অরিজিনাল পার্ল কখনো আপনার আগুনে পুড়লে পাউডার হয়ে যাবে, প্লাস এরকম ঘষে দেখা যাবে, ঘষলে পরে পাউডার হয়ে যাবে। এই যে দেখেন,
ভাঙলেও লেয়ার লেয়ার থাকবে, মানে উপরে আস্তরটা ভাঙছে নিচেরটা গোলই থাকবে,
আবার হ্যাঁ নিচে আবার দিয়ে হাত দিয়ে ডলা দিলে পরে এই যে আবার পলিশ হয়ে যাবে, ধরার কোনো ক্ষমতা নাই।
এটা পলিশ হয়ে যাবে, দেখছেন
এক কোনখানে আমি ঘষলাম কি করলাম দেখেন, এই যে এই যে আবার আর ওরকম পলিশ হয়ে যায়,
ওটা পাউডার হয়ে আবার ওরকম আস্তর হয়ে যায়, আস্তর হয়ে যায়। হ্যাঁ, কিন্তু আপনি যদি এটা পুঁথির উপর করতেন তাহলে এটা এরকম করলে কিন্তু ছাল উঠে যেত, ছাল উঠে যেত।
হ্যাঁ সাল উঠে যাবে।
আচ্ছা, আরেকটা জিনিস কি, পার্লটা ঠান্ডা থাকে, রিয়েল পার্ল যেটা থাকে ওশান পার্ল, সেগুলো কিন্তু ঠান্ডা থাকে, ঠান্ডা
হ্যাঁ, আর এগুলি সবগুলি এক সমান হয় না, কোনোটা একটু ছোট কোনো একটু বড় হয়।
একটু অ্যাব্রো থ্যাব্রো থাকে,
আর অরিজিনাল যেটা প্লাস্টিক বা নকল সেটা আপনার সব গোল হয়, একরকম হয় না, একরকম না সবগুলি।
সেটাও সবগুলো সমান হয়, কিন্তু ভাই এটাও তো অরিজিনাল পার্ল, এটা তো অরিজিনাল পার্ল।
জি অরিজিনাল পার্ল।
এই যে দেখেন, এই যে র্যাক র্যাক গুলো, অনেকে বলেন কি র্যাক র্যাকটা কেন হয়, এটা অরিজিনাল সেই জন্য র্যাক র্যাক হয়। এটা কি ঝিনুক গুলা থাকে না, ঝিনুকের ভিতরে কিন্তু এগুলো ছোট্ট ছোট্ট করে মুক্তা আস্তে আস্তে অনেক বছরে এক একটা করে পার্ল জমে, ঠিক না ভাইয়া?
হ্যাঁ জি,
আর ওগুলাই এক একটা ঝিনুক ভেঙে ভেঙে কালারের সাথে মিলিয়ে মিলিয়ে এক একটা মালা হয়তো, বুঝেন অনেক সময় সাপেক্ষ ব্যাপার। তো আমি আপনাদেরকে যেটা বলছিলাম, এখন আমি আপনাদেরকে অরিজিনাল পার্লের বৈশিষ্ট্যগুলো তো বলেই দিলাম, এখন আমি আপনাদেরকে মালাগুলো এক একটা করে দেখাবো। ভাইয়া এই মালাটা কত করে?
এই মালাটা হলো ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো।
জি,
এটা হচ্ছে ছয় হাজার পাঁচশো। আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, তো আমি এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর। এই যে মালাটা আমি আপনাদেরকে একটু দেখাই, পার্লের যে মালাটা, আমি এরকম এখন আপনাদেরকে একটা একটা করে দেখাবো, দাম বলে দিব। এই দেখেন এটা খুবই সুন্দর, বড় সাইজ।
ও বড় সাইজ,
এই যে আমি একটু আগে বলছিলাম সাইজ এবং ক্লিয়ারিটির উপরে কিন্তু প্রাইসটা, এটা কিন্তু দেখেন সবগুলা প্রায় সমান, একটু এবড়ো তেবড়ো থাকে কারণ যেহেতু এটা রিয়েল জিনিস। আর এটার ভিতরে কিন্তু একটা সাত রঙের একটা চিকচিক থাকে, যেটা কিন্তু আর্টিফিশিয়াল থাকবে না। এটা কিন্তু আল্লাহর কুদরত, এই যে সাত রঙের যে একটা, এটা একটা কুদরতি একটা ব্যাপার স্যাপার, এটা কিন্তু ন্যাচারাল বিধায় কিন্তু এই সাত রঙের একটা রেইনবো টাইপ একটা চিকচিক বা একটা চমক কিন্তু দেখা যায়।
কুদরতি।
আর এটা প্রত্যেকটা পার্ল বাধাই করা। এটা প্রাইস কত আসবে ভাইয়া?
এটা প্রাইস আসবে আপনার ছয় হাজার টাকা, শুধু মালাটা ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা, শুধুমাত্র মালাটা ছয় হাজার টাকা। আচ্ছা, এটার সাথে ম্যাচিং করে আপনারা এখান থেকে যে দুল আছে, দুল আপনারা পছন্দ করে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। এরপর এটা সরাই ফেলি, হ্যাঁ একটু আসেন না, একটু হেল্প করেন। আমি এইটা একটু দেখাচ্ছি, এটা প্রাইসটা একটু বলে দিচ্ছি।
এটা চার হাজার টাকা,
এটা হচ্ছে চার হাজার। এটা একটু পিঙ্ক পার্ল, এটা পিঙ্ক পার্ল, এটা বেশ বড়।
পিঙ্ক পার্ল
আপনারা দেখবেন সংবাদ পাঠিকা বা ডাক্তার ইঞ্জিনিয়ার যারা থাকেন, বিশেষ করে আপুদের কথা বলতেছি, হাউস ওয়াইফরাও পড়েন, কিন্তু ডাক্তার প্রফেশনের যারা আছেন বা সংবাদ পাঠিকা, ওনারা কিন্তু এই ধরনের জিনিসগুলো, বা টিচার যারা থাকেন তারা কিন্তু এই ধরনের জিনিসগুলো বেশি ক্যারি করেন, সুন্দর লাগে। এটা প্রাইস হচ্ছে মাত্র চার হাজার টাকা।
চার হাজার টাকা,
এর পরের কালেকশনটা দেখাবো, এটা কিন্তু শাড়ির সাথে পরার জন্য বেশ সুন্দর। আমি এই এটা এটার প্রাইসটা একটু বলে দেই, এটার প্রাইসও হচ্ছে মাত্র চার হাজার টাকা।
চার হাজার টাকা।
আমি এর পরের কালেকশনটা দেখাবো ভাইয়া। এটা কি টু লেয়ারের না থ্রি?
এটা তিন লেয়ার।
থ্রি, এটা তো আলাদা, এটা আলাদা না?
হ্যাঁ না, আলাদা তিনটে একসাথে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, তিনটা একসাথে, এটা এরকমই। এটার প্রাইস কত আসবে?
এটা সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা। দেখেন কি সুন্দর, সাড়ে চার হাজার টাকা। আর আলাদা ব্রেসলেট নিলে পড়বে বারোশো টাকা, আর ইয়ার টপ নিলে পড়বে পাঁচশো টাকা। আচ্ছা, আমি এরপরের কালেকশনটা দেখাচ্ছি, এটা খুবই সুন্দর, এটার প্রাইসটা আমি একটু বলে দেই,
এটা প্রাইস হলো আপনার চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা। খুব সুন্দর জিনিস, চার হাজার পাঁচশো। আমি এরপরের কালেকশনটা দেখাচ্ছি, এটাও খুবই সুন্দর, এটার প্রাইসটা আমি একটু বলে দেই, এটার প্রাইস কত?
এটা পড়বে আপনার চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো। আমি এরপরের কালেকশন দেখাচ্ছি, পার্লগুলো এত সুন্দর। আর যেহেতু সমস্ত ইনফরমেশন দিয়ে ভিডিওটা করা, একটু বড় হবে ভিডিওটা, আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন। এটার প্রাইসটা একটু বলে দিচ্ছি ভাইয়া, এটা
এটা প্রাইস হলো আপনার নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো। দেখেন দানাগুলা কত বড় বড়, হাতে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি যেন আপনারা বুঝতে পারেন।
এটা কত বললেন?
নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো। যত গুড় তত মিষ্টি। তো আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইসটা একটু বলে দেই। এটার প্রাইস কত আসবে ভাইয়া?
এটা প্রাইস আসবে আপনার চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা। এবং এই যে ইয়ার টপটা দেখতে পাচ্ছেন পাঁচশো টাকায় নিতে পারবেন। চার হাজার পাঁচশো আর মানে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা কানগোলা নিতে পারবেন।
পাঁচশো, পাঁচ হাজার টাকা।
আর ব্রেসলেট চাইলে ব্রেসলেট এটার বেশি পড়বে, কারণ ব্ল্যাকটা একটু রেয়ার।
এটা যারা এটা যারা হিজাবের উপর পরবে তাদের জন্য লং বানানো,
আচ্ছা আচ্ছা, এটা হিজাবের উপর বা শাড়ির সাথে অনেকে আছে শর্ট পরে বড় পরে, তো এই এই ধরনের মালাগুলো পরলে কিন্তু অনেক কিউট লাগে।
শাড়ির সাথে পরার জন্য লম্বা পরে।
আশির দশকে এরকম পড়তো, এখন আবার ওই ট্রেন্ডিংটা চালু হয়েছে। তো এইটা দেখাচ্ছি, এটা খুবই সুন্দর। এটার প্রাইসটা কত আসবে ভাইয়া?
এটা পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা। এটা দিয়ে চাইলে দুইটা মালাও করা যাবে, ঠিক না?
হ্যাঁ, দুইটা হবে অনায়াসে।
দুইটা হবে অনায়াসে। এটা কত ভাইয়া? একদম পিচ্ছি যেটা
পিচ্ছিটা হলো আপনার সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার টাকা। যার যার যেরকম চয়েস, আল্লাহ তাআলা তো সবার চয়েস একরকম দেয় না। আচ্ছা নেক্সট, এটা কিন্তু সাড়ে পাঁচ হাজার। আমি আপনাদেরকে একটা বুদ্ধি শিখা দিই, এটা ভাইয়ের কাছ থেকে কিনবেন কি না, এটাতে ব্রেসলেট মালা দুইটাই করতে পারবেন। মালা করলেও কিন্তু বড় মালাই থাকবে।
হ্যাঁ, যদি কেউ মালা ব্রেসলেট করতে চায় তাৎক্ষণিক বানিয়ে দিয়ে যাবে।
ব্রেসলেট যদি করে তাৎক্ষণিক বানায় দেওয়া যাবে। এটা দিয়ে আপনার মালা ব্রেসলেট বানায় নিয়েন, আমার বুদ্ধিটা শুনেন, পাঁচ হাজার টাকার মধ্যে হয়ে যাবে শুধু। আর এটা সাইজটা কিন্তু বড়, এটা ব্রেসলেট করলে আরো কিউট লাগবে। আমি এই কালেকশনটা দেখছি ভাই, এই মালাটা কত আসবে?
এই মালাটা আসবে আপনার পনেরোশো টাকা।
এটা নিউ বর্ন বেবিদেরকে পরাইলে অনেক সুন্দর লাগবে। এটা প্রাইস হচ্ছে, এটা বর্ষায় মুক্তা, হ্যাঁ বর্ষায় হারগুলাতে এগুলো দিয়েই করে।
এটা বস্ত্রায় মুক্তা পনেরোশো টাকা। জি,
এটার প্রাইস হচ্ছে পনেরোশো টাকা।
এটা পনেরোশো টাকা।
গোল্ডের সাথে এগুলো কম্বিনেশন করলে খুব সুন্দর হয়। আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইসটা কত আসবে ভাইয়া?
দুই লেয়ারেরটা আসবে প্রাইস আসবে আপনার ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো। আমি এর পরেরটা দেখাচ্ছি, আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটার প্রাইসটা একটু বলে দিই ভাইয়া।
বলেন।
বলেন আপনি, বলেন, আমি জানি।
এটা হলো সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার। আচ্ছা ভাই, এই দুলগুলা কত করে পড়বে?
এই দুলগুলি পড়বে আপনার বারোশো টাকা।
এই দুলগুলা পড়বে হচ্ছে বারোশো টাকা।
জি,
আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে চার হাজার দুইশো টাকা। আমি এটা দেখাচ্ছি, এটা আবার একটু ভিন্ন ডিজাইনের, মাঝখানে কিন্তু রাইস পার্ল দেওয়া, মোটা রাইস পার্ল, আর উপরে হচ্ছে রেগুলার রাউন্ড পার্ল।
হ্যাঁ,
এটা প্রাইস হচ্ছে তিন হাজার পাঁচশো, তিন হাজার পাঁচশো। দেখেন পেন্ডেন্ট লাগবে না, এটা তো পেন্ডেন্ট লাগবে না, এখানে কিন্তু পার্লটাই পেন্ডেন্টের মতো সেট করা আছে, পঁয়ত্রিশশো। আর এটা কত আসবে ভাইয়া?
এটা সাড়ে তিন হাজার,
এটা আসবে হচ্ছে, এটা একটু ধরবেন প্লিজ, এটা হচ্ছে কত ভাইয়া? এটা সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার,
দেখেন কি সুন্দর ক্লিয়ারিটি, দেখলে কিন্তু ভাল লাগে। আমি এটা একটু দেখাচ্ছি, গোল্ডেন নাই, আমি এটা একটু দেখাচ্ছি, এটা প্রাইসটা বলে দিই, কালো ব্ল্যাক পার্ল যেটা তিন হাজার পাঁচশো।
তিন হাজার পাঁচশো,
কি যে সুন্দর, তো এটা অনেক নাইস। দেখেন আরো কত যে কালেকশন আছে, দেখাই শেষ করতে পারবো না, এত কালেকশন। তো কারো যদি মালা প্রয়োজন পড়ে বা পার্ল প্রয়োজন পড়ে, আপনারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমরা কিন্তু হোলসেলে পার্ল সেল করে থাকি ডায়মন্ড ওশান অ্যান্ড গোল্ডে। তো এই দেখেন এত এত পার্লের মালার মধ্যে আপনারা কিন্তু আপনাদের পছন্দের মালাটা নিয়ে নেবেন। সর্বনিম্ন পনেরোশো টাকা থেকে সর্বোচ্চ কত ভাইয়া?
সর্বোচ্চ নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো। তো আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লেগেছে। এখন আমি অ্যাড্রেসটা দিয়ে দিব। আপনারা স্বর্ণ, রূপা, ডায়মন্ড, পার্ল যে কোনো জুয়েলারি কিনতে আমাদের কাছে চলে আসবেন। ঢাকা পান্থপথ বসুন্ধরা সিটি, এটা হচ্ছে block D, level seven, shop number nine. তো সবাই ভালো থাকবেন। আমি কার্ডটা একটু দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, আমি কার্ডটা দেখিয়ে দিচ্ছি, আর স্ক্রিনে তো নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা পণ্য কিনতে পারবেন। সবাই ভালো থাকবেন, বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।